আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের বিন্যাস ও সমাবেশের প্রথম ক্লাস করব। এমনিতে বিজনেস ম্যাথের বইতে মোটামুটি দশ ধরনের অঙ্ক আছে, সবগুলোই আমি করাবো। আজকে বিন্যাস ও সমাবেশ করাচ্ছি, পরবর্তী ধাপে ধাপে সবগুলোই করাবো। বিন্যাস ও সমাবেশ চ্যাপ্টার থেকে দশ নম্বরের কোয়েশ্চেন হয় সাধারণত, এবং সহজ চ্যাপ্টার, এই জন্য এটা আগে করাচ্ছি। প্রথম চ্যাপ্টার থেকে সবগুলো চ্যাপ্টারের ভিডিও অলরেডি করা আছে, আপনার ফ্রি টাইমে বসে বসে ইচ্ছা করে দেখে নিতে পারেন। এখানে আমরা বিন্যাস ও সমাবেশের প্রথমে জিনিসটা কি একটু বুঝে নিই। বিন্যাস বিন্যাস আর সমাবেশ হলো যে সাজানো, বিন্যাস করা হলো সাজানো। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, অঙ্ক রিলেটেড উদাহরণ দিই। ধরেন এখানে একটা শব্দ আছে সি এ টি ক্যাট, তিনটা অক্ষর নিয়ে ক্যাট শব্দটা তৈরি হয়েছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে এলোমেলো করেও সাজাতে পারেন, কিন্তু ধরেন এ টি দিলেন তাহলে এট হয়ে গেল, বা এরকম দিলেন আপনি, হ্যাঁ আপনার অর্থবোধক শব্দ হইলো না, কিছু না কিছু একটা হইল। চেঞ্জ করে করে যদি এইভাবে চেঞ্জ করেন, এই পরিবর্তন করাটাই হলো বিন্যাস। তিনটা জিনিসকে নিয়ে কতভাবে পরিবর্তন করা যায়। এখন অঙ্কে সাধারণত এইগুলাই আসে। দেখি একটা অঙ্ক করি তাহলে বুঝতে সুবিধা হবে। এবং নতুন দুইটা চিহ্নও আছে, এই যে একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে এবং কিছু সূত্র আছে, এগুলো আমরা শিখব। সমস্যা এক, প্রবলেম ওয়ানে, প্রবলেম ওয়ান থেকে না এখান থেকে শুরু করি আমরা। পরীক্ষা যেগুলো আসার মতো এই পাঁচ থেকে শুরু করবো। প্রবলেম ওয়ান করবো, পরে করবো। নিচে শব্দগুলো কে শব্দগুলোকে কতভাবে সাজানো যায়, এখানে একটা শব্দ দেওয়া আছে পাঁচের একে একটা শব্দ আছে P A R A double L ই এল, এই যে একটা শব্দ, এইটা শব্দগুলোর অক্ষরগুলোকে ইন্টারচেঞ্জ করলে নতুন নতুন শব্দ হচ্ছে। কতভাবে সাজানো যায়? যেমন ধরেন আপনি মনে করলেন এলটাকে সামনে নিয়ে আসলেন, সবগুলাকে ঠিকঠাক রাখলেন, হ্যাঁ, পিটাকে পিছনে নিয়ে গেলেন বা ইটাকে সামনে নিয়ে আসলেন, এভাবে এক্সচেঞ্জ করে কিন্তু লাখ লাখ ভাবে চেঞ্জ করা যেতে পারে। এখন প্রশ্ন বলতেছে যে এই অক্ষরগুলাকে যদি আপনি সাজান, কতভাবে সাজানো যেতে পারে? এটা বিন্যাসের সূত্রের সহায়তায় আমি এটা করতে পারবো। কিভাবে করব? প্রথমে লিখে নিতে হবে এই শব্দটা আমার যে কতগুলো অক্ষর আছে এটা গুনতে হবে। আপনার বলেন তো কয়টা অক্ষর আছে এখানে, গুনেন, গুনে বলেন। লিখে নিতে হবে এখানে কতগুলো শব্দ আছে, এটা ফার্স্টে আমাদের হিসাব করে বের করতে হবে। এখন আমি লিখবো এখানে, এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটি বর্ণ আছে। ইংরেজিতে লিখি, আটটি বর্ণ আছে। এর মধ্যে একই রকম গুলাকে আবার সিলেক্ট করতে হবে। কেন? ধরেন এই যে এল, এই এটাকে আপনি সামনে পি এর সাথে ইন্টারচেঞ্জ করে নতুন ভাবে সাজানো যাচ্ছে, কিন্তু এলটা যদি এটার সাথে এটা চেঞ্জ করেন তাহলে কিন্তু নতুন কিছু হচ্ছে না, দুইটা তিনটা এল একরকম আছে। একরকম একরকম অক্ষরগুলোকে আপনাকে মার্ক করতে হবে, লিখতে হবে একই রকম অক্ষর, এ সমান সমান দুইটা, এল সমান সমান তিনটা, একই রকম অক্ষরগুলোকে আলাদা করতে হবে। এ কয়টা আছে? একটা দুইটা, এ সমান সমান দুই, এল কয়টা আছে? একটা দুইটা তিনটা, এল সমান সমান তিন। যে যেগুলো একাধিকবার আছে সেগুলোর মার্ক করব। পি আর ই এদের মার্ক করতে হবে না, একটা একটা করে থাকলে লিখ, না লিখলেও চলবে আমার। যেগুলো ডাবল ডাবল আছে সেগুলো আমি লিখব। এখন কতভাবে সাজানো যায় সেটা লিখব। মোট বিভিন্ন ভিন্ন শব্দ সংখ্যা, অথবা লিখতে পারেন বিন্যাস। নিয়মটা হলো কতগুলো সংখ্যা হয়েছে? আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। Factorial eight, factorial three, factorial two. এটা অর্থ হলো মোট বর্ণগুলো উপরে লিখতে হবে, দেখতে একরকম যেগুলো এগুলার বর্ণগুলোর সংখ্যাগুলো নিচে লিখতে হবে। এখন প্রশ্ন হলো এই ফ্যাক্টোরিয়াল যে চিহ্নটা দিলেন স্যার, এটার অর্থ কি? এটার অর্থ হলো এক থেকে সবগুলো সংখ্যার গুণফল এইভাবে কষ্ট করে না লিখে ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিয়ে আমি সংক্ষেপে লিখে ফেলতে পারবো। এত বড় না লিখে এক থেকে আটটি সংখ্যার গুণফল এই চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারছি। ফ্যাক্টোরিয়াল থ্রি, এটার অর্থ হলো এক থেকে তিন পর্যন্ত সবগুলো সংখ্যার গুণফল। কারণ ফ্যাক্টোরিয়াল ফাইভ মানে কি? এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো সংখ্যার গুণফল। এই চিহ্নটা আপনাদের পরিচিত না, যারা সায়েন্স থেকে আসছেন তারা ইন্টারমিডিয়েট সায়েন্স ছিল তারা চিনি, কমার্সের আর্টসের স্টুডেন্টরা এটা পরিচিত না। এখন আমাদের এটা নিয়ে মাথা ব্যথা না, আমরা এই সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাঝে এই চিহ্নটা দেওয়া আছে, ফ্যাক্টোরিয়াল চিহ্নটা। যেমন খুঁজে দেখতে হবে এখন কিভাবে লিখবেন। সায়েন্টিফিক ক্যালকুলেটর নিবেন, এইট লিখবেন, এইট এইট লিখে শিফট আর এখানে ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে যেখানে, ওই বোতামে চাপ দিবেন। আমার ক্যালকুলেটর এই কোনায় আছে, হয়তো আপনার ক্যামেরা দেখা যাবে না, এরকম চিহ্ন দেওয়া আছে একটা, দেখবেন এরকম। শিফট লিখে আমার ক্যালকুলেটরে যেটা করছি আমি, আপনাদের ক্যালকুলেটরে দেওয়া এখানে আছে, এটা লিখবেন, লিখে শিফট, এরপরে আমার ক্যালকুলেটর এই জায়গায় আমি চাপ দিচ্ছি এরকম চিহ্ন একটাতে, তা এটা চাপ দেওয়াতে এরকম একটা চিহ্ন আসছে, পর সমান সমান চিহ্ন চাপ দিছি, আমাকে বলে দিতেছে এটার মান হলো চল্লিশ হাজার তিনশো বিশ, চল্লিশ হাজার তিনশো, নিচে লিখি চল্লিশ হাজার তিনশো বিশ। আপনারা করে দেখেন হয়েছে কিনা। থ্রি লিখে শিফট এটা লিখলাম, ফ্যাক্টোরিয়াল চিহ্ন চলে আসলো। তাহলে আমাদের এটা, এটার মান আসবে ছয়, এটা এটার মান আসবে দুই। ক্যালকুলেটর দিয়ে বের করে ফেললাম, এটাকে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলাম। এবার আমি ভাগ করি, এটাকে যদি ফার্স্টে ছয় দিয়ে ভাগ করি একটা আনসার আসবে, দুই দিয়ে দুই ভাগ করি তাহলে আরেকটা আনসার আসবে তিন হাজার তিনশো ষাট।
দেখেন আমাদের সাথে, আমার সাথে এটা কিন্তু ক্যালকুলেশনটা করাটাই মেইন জিনিস, অঙ্কের নিয়ম কিন্তু একেবারে ইজি। না বুঝলে প্রশ্ন করেন, স্যার বুঝি নাই, তা আমি আবার করাই দিব, সমস্যা নাই। না বুঝলে বলেন যে স্যার বুঝি নাই, আবার করাই দিব। মিলছে যে উত্তর দেওয়া আছে এখানে, বুঝতে পারছেন? বুঝলে একটু ওকে লিখে দেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, আমি বুঝিয়ে দিব একবার। আচ্ছা আরেকটা করাই তাহলে বুঝতে আর সুবিধা হবে। এখানে আরেকটা শব্দ আছে প্রপোর্শন। তিন নাম্বারটা আপনারা করবেন বাংলাদেশ যেটাকে। তাহলে এই অঙ্কটা করার জন্য আপনাকে কি করতে হবে দেখি। এখানে অক্ষর কয়টা আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা বর্ণ আছে। দশটার মাঝে পি কয়টা? একটা দুইটা, দুইটা তো পি না, পি সমান সমান দুই, আর একটা দুইটা, আর সমান সমান দুই, ও একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, ও সমান সমান থ্রি, টি একটা, আই একটা, এন একটা, না এগুলো লিখতে হবে না। তাহলে ফ্যাক্টোরিয়াল টেন মোটটা উপরে হবে আর একই রকম গুলো নিচে হবে। পরে আনসারটা কমেন্ট করে লিখেন তো কত আসে দেখি। আমার হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার, উপরেটা করছেন না, তিন ছয় দুই দেখি আট আট শূন্য এরকম কিছু একটা আসছে না, করি দশ তিন ছয় দুই আট আট শূন্য, নিচে এটা দুই দুই ছয় চার চার ছয় চব্বিশ, এরকম আনসার আসতেছে। দেখেন মিলে কিনা আপনাদের সাথে, না বুঝলে বলেন, না বুঝলে বলেন যে স্যার বুঝি নাই। তার মানে এই অক্ষরগুলাকে এলোমেলো করলে এরকম আসবে। বিসিএস পরীক্ষা এবং চাকরি পরীক্ষা এরকম প্রশ্ন আসে, এমসিকিউ, যে ঢাকা একটা শব্দ দিয়ে দিছে, এই ঢাকা দিয়ে কতগুলো নতুন নতুন শব্দ বানানো যায়। তাহলে এইটা আপনারা করবেন, এটা পারবেন না বাংলাদেশেরটা, এটা আমি করে দিলাম না, বাংলাদেশেরটা আপনারা করবেন। এখন ছয় নাম্বার, দেখাও যে আমেরিকা শব্দটির বর্ণগুলো একত্র নিয়ে কতভাবে সাজানো যায়, ক্যালকাটা শব্দটির বর্ণগুলো দ্বিগুণ সাজানো যায়। ইউনিভার্সিটি কোশ্চেনটা এইভাবে আসে, এরকম সহজভাবে আসে না, ঘুরে আসে। বলতেছে আমেরিকার যে অক্ষরগুলো আছে এইগুলা একসাথে নেবেন, নিয়ে কতগুলা যতগুলো বর্ণ হইতেছে ক্যালকাটার দেখবেন এর চেয়ে বেশি হইতেছে, এর চেয়ে দ্বিগুণ হইতেছে, এটা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে আমরা ফার্স্টে কাজ করব, আমেরিকা নিয়ে কাজ করব। আমেরিকার কতগুলো সংখ্যা বানানো যাচ্ছে সেটা দেখব, পরে ক্যালকাটাটাও দেখব। তাহলে আমরা ছয়ের ছয় নাম্বার ছয় নাম্বার করতেছি, ফার্স্টে আমেরিকা নিয়ে কাজ করতেছি। আপনারা আমেরিকার কাজটা আপনারা করে ফেলেন, যারা ভালো পারেন করে আমার আগে আনসার গুলো লিখে ফেলেন। আমি লিখতেছি এখানে মোট বর্ণ আছে ষাটটি, এ আছে দুইটা, আর তো একরকম নাই। তাহলে আমরা এই জায়গায় করি, উপরে ফ্যাক্টোরিয়াল সেভেন, নিচে ফ্যাক্টোরিয়াল টু। ফ্যাক্টোরিয়াল সেভেন দিয়ে আমাদের আনসার আসে পাঁচ হাজার চল্লিশ। আবার এবার ক্যালকাটা, ক্যালকাটা নিয়ে করতেছি আমরা। এখানে অক্ষর কয়টা আছে? এক দুই, সি আছে দুইটা, মোট মোট তো লিখতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। সি কয়টা? দুইটা, একটা দুইটা, এ হলো একটা দুইটা, এল একটা আছে, ইউ একটা আছে, টি আবার দুইটা, মোট হলো আটটি, ফ্যাক্টোরিয়াল এইট। আর একই রকম আছে হলো কয়বার? দুই আছে তিনটা, ফ্যাক্টোরিয়াল এইট। ফ্যাক্টোরিয়াল এইট এর মান আছে চল্লিশ হাজার তিনশো বিশ টাকা, চল্লিশ হাজার তিনশো বিশ। আর দুই গুণ দুই গুণ দুই আট, চল্লিশ হাজার তিনশো বিশ ভাগ আট ভাগ আট, পাঁচ হাজার চল্লিশ। ক্যালকাটার বর্ণ সংখ্যা এটা। সুতরাং আমেরিকার মোট শব্দ সংখ্যার দ্বিগুণ, তাতে বলছে দ্বিগুণ হবে, দেখেন মিলে গেছে। প্রশ্ন বলছে এইটা দিয়ে যা সংখ্যা হবে এটা দ্বিগুণ সংখ্যা হবে ক্যালকাটা দিয়ে করলে। তো ক্যালকাটা দিয়ে অঙ্ক করছে এটা আসছে, আমেরিকা দিয়ে করছে এটা আসছে, তাহলে এটা দ্বিগুণ হলো পাঁচ হাজার চল্লিশ। তো প্রমাণ করা হয়ে গেল। তো আমরা দেখ লিখবো শোড দেখানো হলো বা প্রোব দেখাও যে, শোড লিখবো অথবা দেখানো হলো, এভাবে লিখে দিব। আপনারা অঙ্কটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, ইয়েস লিখেন, না বুঝতে পারলে বলেন স্যার বুঝি নাই, আমি আবার বুঝিয়ে দিব। যদি বুঝতে না পারেন তাহলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। আর বুঝে গেলে বলেন বুঝে গেছি।
বুঝতে পারছেন না? আচ্ছা, আমরা আজকে আর অঙ্ক করবো না, যেহেতু এই ক্লাসটা লাইভে থাকতেছে না আর এটা রেকর্ডেড করে রাখছি। লাইভে না থাকলে আবার এগুলা রেকর্ড করতে রেকর্ড করে দেওয়া যায়, তো লাইভের ক্লাসগুলা অনেকেই দেখে, কারণ যারা জুমে করতে পারে না তারা লাইভে দেখে। তো আজকে লাইভ হচ্ছে না, টেকনিক্যাল সমস্যা। আমরা নেক্সট ক্লাসে আর একটু বেশি করে করবো। আর আজকে অনেকেই উপস্থিত নাই, ঈদের পরে পরবর্তীতে আহ এটা রেকর্ড থাকবে, নেক্সট ক্লাস দেখা হবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।